আসলে আমরা সবাই তো জানি ডিপজল ভাই কেমন মানুষ। টাকা পয়সার লেনদেন বা অন্য ধরনের কিছু, এটা আসলে খুবই হাস্যকর একটা বিষয় ডিপজল ভাইকে নিয়ে অ্যাটলিস্ট, যে এটা আসলে মানে থাকে না যে আমি যে একটা কথা বলবো একটা মানুষকে নিয়ে, সেই মানুষটার রেপুটেশন কেমন, তো ডিপজল ভাই তো আসলে এরকম না। তো এটা একান্তই হচ্ছে ভুয়া একটা, মানে আমার কাছে যেটা মনে হয়েছে ভুয়া একটা কথা, তো এটা আসলে বলার কিছু নাই। আর ডিপজল ভাই কেমন সেটা সবাই জানে। পরিবেশটা তো সবসময় গোছালোই থাকে, তবে গতবার যেটা ছিল যে আমার মনে হয় শিল্পী বাদে, ভোটার বাদে আসলে বাইরের যারা ডিরেক্টর আছেন, প্রডিউসার আছেন, তাদেরকে আসলে দেখতে পারি নাই। আসলে আমরা তো সবাই একই ঘরের, তো সবাই থাকলে হয় কি যার যার ভোট সে দিবে, কিন্তু আনন্দ উল্লাস তো সবারই, কারণ এটা আমাদের একটা পরিবার। আর এইবার একটু ভালো লাগছে কারণ এবার অনেকেই দেখতে পাচ্ছি, অনেক পরিচালক, অনেক প্রযোজক, তো সবাইকে পেয়ে অনেক ভালো লাগছে। আর যেহেতু আমি বেশিক্ষণ হয়নি আসছি, তো গুছানোই মনে হচ্ছে।
দুটি প্যানেল রয়েছে, যে প্যানেলে জয় হোক না কেন তাদের কাছে কি প্রত্যাশা আপনার?
হুম হুম যেই প্যানেলে জয় হোক, আসলে আমাদের শিল্পীদের তো, সাধারণ শিল্পী যারা আমরা, তাদের তো আসলে ওইরকম বেশি প্রত্যাশা থাকে না। আমাদের এখানে আসলে চাওয়া পাওয়ার কিছু নাই, কিন্তু আমাদের যেটা ভালো লাগে যে শিল্পী সমিতির একটু উন্নতি হোক, আমরা যাতে শিল্পীরা একটা জায়গায় এসে বসতে পারি, কথা বলতে পারি, বা আমাদের যেই খারাপ লাগা ভালো লাগা বা আমাদের কিছু আবদার, সেই জিনিসগুলো যাতে বলা যায় কোথাও, এই জিনিসটাই। আর আমাদের যেহেতু চলচ্চিত্র অঙ্গন এখন অনেকটাই হচ্ছে, সিনেমা আগের মতো যেরকম হতো এখন তো অনেকটাই কমে গিয়েছে, তো এই দিকে একটু সবাই নজর দিবে, এটাই আসলে আশা করি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
নির্বাচনটা কিসের জন্য হয়, একটা প্যানেল কেন সিলেক্টিভ হয়? কারণ হচ্ছে তাদের উপর অনেক দায়িত্ব থাকে, তারা একটা সমিতির দায়িত্ব নিয়ে সমিতিটাকে সুন্দর করে পরিচালনা করার জন্যই হয়। এখন যদি দায়িত্ব পাওয়ার পর কেউ যদি সেটা সুন্দর করে পরিচালনা না করে, তাহলে তো আসলে নির্বাচন করার কোনো মানেই হয় না। তো আমি আসলে জানি না যে কার মনে কি, কে কতটুকু কাজ করবে, তবে সবারই কাজ করা উচিত।
আচ্ছা, গতকালকে কোনো একটা নেত্রী অভিনেত্রী একটা পেন ড্রাইভে একটা ফুটেজ দিয়েছেন, যেটা মিশা সওদাগর আর ডিপজল পরিষদের টাকা লেনদেনের ব্যাপারে।
হুম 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 হুম
তো এই ব্যাপারটা যদি একটু।
আমার আসলে এই ব্যাপারটা চোখে পড়েনি, তবে আমি কিছুটা শুনেছি। এখন এগুলো হচ্ছে একান্তই ইন্টারনাল বিষয়, আমি আসলে এই ব্যাপারে কিছুই বলতে পারছি না। তবে যেই ব্লেমটা দেওয়া হয়েছে, যার নামে দেওয়া হয়েছে, ডিপজল ভাইয়ের নামে, আসলে আমরা সবাই তো জানি ডিপজল ভাই কেমন মানুষ। টাকা পয়সার লেনদেন বা অন্য ধরনের কিছু, এটা আসলে খুবই হাস্যকর একটা বিষয় ডিপজল ভাইকে নিয়ে অ্যাটলিস্ট, যে এটা আসলে মানে থাকে না যে আমি যে একটা কথা বলবো একটা মানুষকে নিয়ে, সেই মানুষটার রেপুটেশন কেমন, তো ডিপজল ভাই তো আসলে এরকম না। তো এটা একান্তই হচ্ছে ভুয়া একটা, মানে আমার কাছে যেটা মনে হয়েছে ভুয়া একটা কথা, তো এটা আসলে বলার কিছু নাই। আর ডিপজল ভাই কেমন সেটা সবাই জানে।
আচ্ছা, যারা ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ভোটারদের উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা সবাই হচ্ছে ম্যাচিউর, তো আপনাদের বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে যারা আমাদের সমিতির জন্য কাজ করবে তাদেরকেই আপনারা জয় করবেন।